আমি তোমাকে ভালবাসি বলেই তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। তোমাকে ভালোবাসি বলেই আমার এত চিন্তা হয়, আমি তোমাকে সন্দেহ করি। সে যাই হোক, যে কোনো পরিস্থিতিতে তোমার খারাপ সময় বা তোমার ভালো সময় তোমার পাশে থাকতে অন্য একজনকে দেখলে আমি সেটা সহ্য করতে পারি না। হ্যাঁ, এটাই আমার জীবনে সবচেয়ে বড় দুর্বলতা বলতে পারো। তুমি হয়তো এটা জানার পর বলবে যে আমি অনেক হিংসুটে বা আমি সাইকো টাইপ। সে তুমি আমাকে যাই ভাবো, আমার ভালোবাসাকে আমার কাছে আগলে রাখার জন্য যদি আমাকে হিংসুটে হতে হয়, সাইকো হতে হয়, তাতেও আমি রাজি। কারণ আমি যে তোমাকে বড্ড ভালোবাসি প্রিয়। আমি যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে আমি কাউকে সহ্য করতে পারি না গো, বা হয়তো কোনোদিন সহ্য করতে পারবো কি নাও জানি না। আর তুমি আমাকে নিয়ে এইসব ফিল করো কি না সেটাও জানি না, বাট আমি অলওয়েজ তোমাকে নিয়ে এরকম কিছুই ফিল করি। জানো প্রিয়, এই জীবনে সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু নিজের কাছের মানুষটা, নিজের ভালোবাসার মানুষটা, সেটার কি ভাগ দেওয়া যায়? তুমি শুধু আমার, তুমি সম্পূর্ণরূপে শুধু আমারই, আর এটা ধ্রুব সত্যি। আর এই সত্যিটা আমি তোমাকে প্রথম দিন ভালোবাসার থেকে ভেবে এসেছি। আর আমি চাই তুমি এই সত্যিটাকে মেনে নাও, তুমিও মাথার মধ্যে ঢুকিয়ে নাও, যেরকম পরিস্থিতি হোক না কেন, যাই পরিস্থিতি হোক না কেন, দুজন দুজনের পাশে অন্য কাউকে কখনোই সহ্য করতে পারবো না। আমরা দুজনই কখনো কাউকে কারোর সাথে একটু হলেও ভাগাভাগি করে নিতে পারবো না। আর যাই হোক, আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কথাটাকে সত্যি বলে মেনে যাব। আর আমি আমাকে বিশ্বাস করি যে আমি এই সত্যিটাকে কখনো মিথ্যে প্রমাণ করব না। আর আমি এটাও বিশ্বাস করি যে তুমিও কখনো আমার বিশ্বাস হারাবে না। থেকে যেও প্রিয় আমার সাথে আমার শেষ নিঃশ্বাস অবধি। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।